আমরা নতুন ভ্লগ করছি, ঠিক আছে? ভিডিও অন হয়ে গেছে। শোনাই তুমি মুখ দেখাও।
হ্যালো গাইস, আমার আজকে anniversary.
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে এটা আমি কোথায় আছি আর কাদের সাথে আছি, নিশ্চয়ই ভাবছো। তো সেটা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো শুরু করি। তো আজকে হচ্ছে আমরা যাচ্ছি ঘুরতে, আর কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে হবে। তো আজকে আমরা ছজনে মিলে যাচ্ছি ঘুরতে। আর এই যে অভিদা আর অনন্যা আমার বেস্ট ফ্রেন্ড আর বেস্ট ফ্রেন্ডের হাজব্যান্ড, এদের আজকের অ্যানিভার্সারি। তো সেই উপলক্ষে অভিদা কিন্তু আমাদের একটা অনেক বড়সড় ট্রিট দিচ্ছে। তো সেই উপলক্ষেই আমরা ছজনে মিলে এখন যাচ্ছি ঘুরতে। তো এখন আমরা দাঁড়িয়ে আছি ট্রেনের আশায়, আর ট্রেন ঢুকছে। তো চলো আগে ট্রেনে উঠে বসি, তারপরে গল্প শুরু করছি। ট্রেন চলেও এসছে আর আমরা ট্রেনে উঠে বসেও পড়েছি, আর ট্রেন অলরেডি স্টার্টও করে দিয়েছে। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। আর আমি হচ্ছে পেয়ে গেছি জানলার সাইডে সিট। আসলে সবাই জানলার সাইডে সিট পেয়েছে, কারণ ট্রেনটা পুরো ফাঁকা, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে আমরা ডাইরেক্ট নেমে গেলাম নামখানা স্টেশনে। আর এই যে হচ্ছে নামখানা স্টেশন। এবার এখান থেকে আমরা হচ্ছে যাব আমরা যেই জায়গায় ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি তোমরা নিশ্চয়ই জিজ্ঞাসা করবে যে বারবার তো বলছো যে ঘুরতে যাচ্ছি ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছ সেটা দেখতে হলেই তো দেখতে হবে পুরো ভিডিওটা, তো দেখতে থাকো। তারপরে আমরা নামখানা স্টেশন থেকে বেরিয়ে এই যে এই টোটোগুলো দেখতে পাচ্ছ, আমরা এই টোটোগুলোতে উঠবো। আর এই টোটোগুলোতে আমরা ছজনেই একসাথে বসেছি, তাও আবার পিছনের সিটে। মানে সিটগুলো এত সুন্দর, তো বসেও মানে লাগেজ নিয়ে আমরা যে বসতে পেরেছি, আমাদের কোনো আনকমফোর্টেবল লাগছে না, পুরো একদম খুব প্রপারভাবে ভালোভাবে বসতে পেরেছি। আর এই দেখো হচ্ছে আমার বর, সে সারাক্ষণ খালি স্টাইল মারতেই ব্যস্ত, ক্যামেরা অন করলে আর ক্যামেরা অফ করলেও স্টাইল মারতেই ব্যস্ত থাকে। আর অন্যদিকে দেখো আমার জিজু কি সুন্দর হাই করে দিল। তো তারপরে বাইরেটা দেখো, এখানে হচ্ছে কত কত লঞ্চ, তারপরে হচ্ছে আরও জাহাজ ফাহাজ ইত্যাদি ইত্যাদি সব নদীতে পুরো ভর্তি। তো আমরা সেটাই বাইরে উপভোগ করছিলাম। এখান থেকে গঙ্গার মানে ঘাটটা প্রচণ্ড দূর, মিনিমাম 1.5 ঘন্টা লাগলো আমাদের টোটোতে যেতে। তারপর আমরা চলে আসলাম যে গঙ্গার ঘাটে। আর এখন আমরা দাঁড়িয়ে আছি নৌকোর জন্য, কারণ আমরা এপার থেকে ওপারে হব নৌকো করে। তো এখনও পর্যন্ত নৌকো আসেনি, তো আমরা এখন তার জন্যই ওয়েট করছি। তো দেখা যাক নৌকোটা কখন আসে। তারপরে মিনিমাম আধা ঘন্টা ওয়েট করার পরে চলে আসলো আমাদের নৌকো। আর আমার তো নৌকোতে উঠতে খুব ভয় লাগছিল।
আমি বলছিলাম বারবার যে আমি পড়ে যাব। তো তারপরে হচ্ছে আমরা উঠে পড়লাম নৌকোতে। এখনও পর্যন্ত স্টার্ট করেনি নৌকো, বাট আমার তাও খুবই ভয় লাগছে। তো স্টার্ট করলে কী হবে জানি না। তারপরে হচ্ছে নৌকোটা স্টার্ট করে দিল। আর এই যে দেখো চারিদিকের পুরো এরিয়াটা এত সুন্দর লাগছে দেখতে, কিন্তু তাও আমার ভয় লাগছে। এত লোকের মাঝখানেও আমার বারবার ভয় লাগছে, কেন জানি না। কারণ আমি ভীষণ ভয় পাই এসব নদী সমুদ্র, এগুলোতে আমি খুব যেমন ভালোবাসি তেমন ভয়ও পাই। তো এই যে আমরা দুজন হচ্ছে এইখানে দাঁড়িয়েছি, আর ওই যে আমাদের পিছনে দেখতে পাচ্ছ ওরা ওই কোনায় গিয়ে দাঁড়িয়েছে। তারপরে 10 মিনিট নৌকোয় থাকার পর আমরা আবারও টোটো করে এখন চলে যাচ্ছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। ইয়েস গাইস, আমরা আবারও টোটো করে এখন এখান থেকে আমরা মিনিমাম আধা ঘন্টা মতন টোটো করে হচ্ছে পৌঁছে গেলাম। আর ফার্স্টে এই দেখো একটা ব্রিজ বাঁশের, যেটা কিনা অনেক টলমলো করছে। আমার এখানেও যেতে ভয় লাগছে, কি করব। তারপর আমরা চলে আসলাম বিচ ক্যান্ডি ক্যাম্পে। তো জাস্ট ক্যাম্পটা অসাধারণ, তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো নামটা। আমরা এসেছি মৌসুমী আইল্যান্ড, আর আমরা নিয়েছি হচ্ছে বিচ ক্যান্ডি ক্যাম্প। আর বিচ ক্যান্ডি ক্যাম্পটা সত্যিই খুব সুন্দর। আমাদের চারিদিকের জাস্ট মানে পরিবেশটা এত সুন্দর লেগেছে, এত সুন্দর। আর সত্যি কথা বলতে এখানে আর কেউ নেই, আর কেউ নেই, আমরা ছজন ছাড়া, মানে আর কোনো রুম বুক নেই। তাই জন্য আমরা জাস্ট ছজনে মিলে ফুল এনজয় করব। আমরা সবাই মিলে এটাই ভাবছিলাম আর সবাই মিলে তাই বলাবলি করছিলাম। আর জাস্ট ঢেউটা দেখো তোমরা, তোমরা জাস্ট ঢেউটা দেখো গাইস। মানে ঢেউটা দেখে তো আমি মানে পুরো অবাকই হয়ে যাচ্ছি যে এত বড় বড় ঢেউ এখনই। তারপরে হচ্ছে আমরা এখন যাচ্ছি ওই জায়গাটা, যেই জায়গাটা হচ্ছে ওই মাচা টাইপের করা আছে, যেটাকে বলে আর কি সামথিং। তো সবাই ওটাই বলছিল আমাকে। তারপরে আমি ওই জায়গাটা যাব, আমার ভীষণ ভয় লাগছে কারণ এত উঁচু উঁচু ঢেউ উঠছে। তারপরে আমি এখান থেকে ছুটছি, ছুটে ছুটে এসে আমি এখানে দাঁড়ালাম। তো তারপরে চারিদিকটা দেখো, কিন্তু এত সুন্দর লাগছে না। আর এদিকে হচ্ছিলো আবার বৃষ্টি, বৃষ্টির মধ্যেও তাও আমরা এখানটা এসে দাঁড়িয়ে আছি কারণ আমাদের এত সুন্দর লাগছিলো চারিদিকটা। আর এই যে এই বাঁশের যে জিনিসটা করা আছে মানে মাচা টাইপের, এটা কিন্তু নড়ছিল গাইস, কিন্তু তাও আমরা সবাই মিলে দাঁড়িয়েছিলাম, ঠিক আছে। আমরা সবাই বলাবলি করছি যে এটা কি পড়ে যাবে, যাই হোক যদি মরি তো একসাথেই মরবো সবাই মিলে। তো তারপরে আমাদের দেখা হয়ে গেল আর একজন নতুন বন্ধুর সাথে। তো এই হচ্ছে আমাদের welcome জানাতে এসছে। শুধু এ না, আরও এখানে অনেক আছে। আর তোমরা দেখতেই পাচ্ছ ঢেউটা কত বড় বড় গাইস, জাস্ট দেখো খালি, মানে অসাধারণ। তারপরে হচ্ছে আমরা আবার ক্যাম্পের ভেতরে ঢুকে এসেছি। আর আমরা এখন আরও উঁচুতে একটা মানে দুতলা থেকে আমরা এখন চারিদিকে নিচটা দেখছি, আর দেখো কত সুন্দর। তারপরে চলো তোমাদেরকে রুমটা দেখিয়ে ফেলি। এটা হচ্ছে আমাদের রুম। তো এইটা হচ্ছে এক একজনের নিয়েছে হচ্ছে 1100 টাকা করে রুম। তো তোমরা দেখতেই পাচ্ছ, আর রুমটা সত্যি খুব সুন্দর। এই যে একটা ছোট্ট আয়না রয়েছে, ডবল বেড আর একটা ছোট্ট বাথরুম। আর এই লাইটিংগুলো আমার সবথেকে বেশি ভালো লেগেছে। আর দুটো ফ্যান আছে, একটা সাইডে ফ্যান আর একটা হচ্ছে মাথার ওপরে ফ্যান আছে, আর অনেকগুলো লাইট আছে। আর এই যে আয়নাটা, এই যে মাথার ওপরে ফ্যান। তো ভালো, মোটামুটি খুবই ভালো রুমটা। তারপরে চেঞ্জ করার পরে আমরা পেয়ে গেলাম welcome drink, ডাবের জল দুটো। তো চলো এবারে টেস্ট করে দেখি যে জলটা কেমন খেতে, মিষ্টি নাকি কোনো স্বাদ আছে কি আদৌ। তো চলো টেস্ট করে দেখি আমি। তো আমার বর বলছিল যে খুব একটা ভালো খেতে না, বাট আমারও খেয়ে খুব একটা ভালো লাগলো না, কারণ জলটা মিষ্টিই না। আর আমার কেরামতি তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি সবসময় এরকম কেরামতিই মারতে পারি। তারপরে হচ্ছে আমরা যেতে যেতে অনেকটা দুপুর হয়ে গেছিলো বলে তো টিফিন আমরা পাইনি, তাই জন্য হচ্ছে আমরা একেবারে লাঞ্চে বসে গেছি। আর লাঞ্চে অনেক কিছু ছিল, অনেক কিছু ছিল লাঞ্চে। তো চলো কী কী ছিল তোমাদেরকে বলে দিই। ভাত, মুগের ডাল, তারপরে হচ্ছে আলুর চিপস টাইপের, তারপরে হচ্ছে মাছ ভাজা, এটা মনে হয় সামথিং আমুদি মাছ ভাজা ছিল। তো ফার্স্টে এই আইটেমগুলো চলেছিল, আর ওর সাথে ছিল স্যালাড, শসা। তো তারপরে এটা দিয়ে খেতে খেতে চলে এসেছিলো হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, আর এটা হচ্ছে আমার ফেভারিট চিংড়ি মাছের মালাইকারি। তো আমি ভাবছিলাম কতক্ষণে খাবো। তারপরে চলে আসলো পমফ্রেট মাছের ঝাল। তো চলো এবারে খাওয়াটা শুরু করা যাক, খেয়ে তারপরে তোমাদেরকে জানাচ্ছি যে কেমন খেতে। তো মোটামুটি ডালটা ভালোই খেতে ছিল, আর আলু পটলের তরকারিটাও খুব সুন্দর ছিল। আর এখন হচ্ছে খাচ্ছি আমি চিংড়ি মাছের মালাইকারি, আর এটা তো জাস্ট দুর্দান্ত লেগেছে আমার কাছে। তো খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে রুমে চলে এসেছি, আর এখন একটু রেস্ট নেবো, অনেকটা জার্নি হয়ে গেছে। তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তাই ভিডিওটা এই অবধি স্টপ করছি। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, কারণ দেখা হচ্ছে সেকেন্ড পার্টে। টাটা!